আসসালামু আলাইকুম। আজকে আমি কি নিয়ে কথা বলবো আপনারা হয়তো আমার ভিডিওর থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। ইসলামী ব্যাংক নিয়ে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো। মাদারীপুরে অবৈধ কর্মকর্তাদের টেনে হিঁচড়ে বের করে দেওয়ার হুমকি জামায়াত নেতার। মাদারীপুরে ইসলামী ব্যাংকের একটি শাখায় প্রবেশ করে অবৈধ কর্মকর্তাদের টেনে হিঁচড়ে ব্যাংক থেকে বের করে দেওয়ার হুমকি দিয়েছেন জামায়াতে ইসলামীর এক নেতা। ওই হুমকি দেওয়ার একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগের মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়েছে। হুমকি দেওয়া ওই নেতার নাম আব্দুর রহিম। তিনি জামায়াতে ইসলামী মাদারীপুর পৌর শাখায় নায়েবে আমির। এছাড়া মাদারীপুর পুরান বাজারের ডিএম টেইলার্সের স্বত্বাধিকারী। ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে দেখা যায়, আব্দুর রহিম তার অনুসারীদের নিয়ে মাদারীপুর শহরে পুরান বাজার ইসলামী ব্যাংকের শাখায় প্রবেশ করেন। পরে তিনি ব্যাংকের ব্যবস্থাপকের কক্ষে প্রবেশ করেন। পরে ব্যবস্থাপক ও কর্মকর্তাদের উদ্দেশ্যে তিনি বক্তব্য দেন। এ সময় তাকে বলতে শোনা যায়, কাল থেকে যেন তারা এস আলমের সময়কার নিয়োগ পাওয়া কর্মকর্তা ব্যাংকে না আসে। এস আলমের কোনো লোক এই ব্যাংকে থাকতে পারবে না। আজ সন্ধ্যার মধ্যে তাদের আর জানি এই ব্যাংকে আর আর দেখতে না পায়। ভিডিওটি আরেকটি অংশে আব্দুর রহিমকে বলতে দেখা যায়, এখানে চাকরি করতে পারবে না, পারবে না, পারবে না। আজকে আপনাদের ম্যানেজার সহ বলে গেলাম, আগামী দিন আমরা আবার আসব। পরিবেশ যেন নষ্ট না হয়ে যায়। আমরা টেনে হিঁচড়ে ব্যাংক থেকে বের করে দেবো ইনশাআল্লাহ। আগামীকাল কোনো প্রক্রিয়ায় যেন অবৈধ লোক এই ব্যাংক প্রবেশ করতে না পারে। যদি সঠিক পন্থায় নিয়োগ হয় তাহলে আমাদের কোনো আপত্তি নেই, তাদের জবাব দিতে হবে, না হলে তাদের ব্যাংক থেকে বের করে দিতে হবে। আমরা ঘোষণা দিয়ে গেলাম, আগামীকাল আবার খোঁজ খবর নেব। খোঁজ নিয়ে জানা যায়, গত বৃহস্পতিবার সকালে জামায়াতের ওই নেতা ইসলামী ব্যাংকে যান। শনিবার সন্ধ্যার পর সামাজিক যোগাযোগ মাধ্যম ওই ভিডিও ছড়িয়ে পড়লে জেলা জুড়ে সমালোচনা শুরু হয়। জানতে চাইলে জামায়াত নেতা আব্দুর রহিম মুঠোফোন প্রথম আলোকে বললেন, দলীয়ভাবে আমাদের ওই ব্যাংকে যাওয়ার কোনো নির্দেশ ছিল না। আমরা বৃহস্পতিবারের ব্যাংকের সামনে মানববন্ধন করেছি। পরে ব্যাংকের ম্যানেজার আমাদের ডাকলে তার কক্ষে যাই, সেখানে গিয়ে আমরা কথা বলেছি। আমাদের উদ্দেশ্য ছিল এস আলমের সহক নিয়োগ পাওয়ার কর্মকর্তারা যেন এই ব্যাংকে না থাকতে পারে, এটাই আমরা বলেছি। কোনো হুমকি ধমকি দেইনি। বাকি কথা ব্যাংকের ম্যানেজারকে জিজ্ঞেস করেন, তিনি উত্তর দিবে। ইসলামী ব্যাংক মাদারীপুর পুরানবাজার শাখার ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ আব্দুল গাফফার মিয়া প্রথম আলোকে বলেন, সারা দেশেই ইসলামী ব্যাংক থেকে ছয় হাজার পাঁচশো জন ছাঁটাই হয়েছে। আমাদের ব্রাঞ্চ বা শাখা থেকে ষোলো জন বাদ পড়েছে। যারা ছাঁটাই হয়েছে তারা দেশের বিভিন্ন স্থানে মানববন্ধন করেছে। তার প্রতিবাদে আবার গ্রাহকের মানববন্ধন করেছে। ওই দিন আব্দুর রহিম একজন গ্রাহক হিসেবে মানববন্ধনে অংশ নেন, পরে ব্যাংকে আসেন। তিনি যে কথাগুলো বলেছেন একজন গ্রাহক হিসেবেই বলেছেন। বর্তমানে যারা ব্যাংকে কর্মকর্তা আছেন তারা তাদের উদ্দেশ্য করে তিনি কিছু বলেন নাই। নাম প্রকাশ না করা সত্ত্বেও ব্যাংকের এক কর্মকর্তা প্রথম আলোকে বলেন, মাদারীপুর ব্রাঞ্চ থেকে ষোলো জন ছাঁটাই হলেও আরও একজন কর্মকর্তাকে জামায়াতের লোকজন বাদ দিতে ম্যানেজারকে চাপ সৃষ্টি করেন। পরে জামায়াতের ওই নেতা প্রকাশ্যে হুমকি দিলে তিনি তার ব্যাংকে আসেননি।
এখানে যারা ছাঁটাই হয়েছেন সবাই অনিয়ম করে আসেননি, অনেকে যোগ্যতা অনুসারে নিয়োগ পেয়েছেন, তারাও ছাঁটাই হয়েছেন। এ সম্পর্কে মাদারীপুর জেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি এনায়েত হোসেন প্রথম আলোকে বলেন, আব্দুর রহিম ইসলামী ব্যাংক গিয়ে হুমকি দিয়েছেন, এমন কথা শুনিনি বা জানি না। ব্যাংকের ম্যানেজার তাকে ডাকছিল বলে শুনেছি। তিনি আরও বলেন, ফেসবুকে আমরা তার আব্দুর রহিমের বক্তব্য শুনেছি, এটি নিয়ে এটি নিয়ে আমরা আলাপ করে বিষয়টি দেখব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। বিস্তারিত আরও জানতে আমার পেজটি ফলো করে রাখুন। আগামীকাল আবার পাবেন। ধন্যবাদ।